বিখ্যাত চিত্রশিল্পী মাইকেল অ্যাঞ্জেলো, তার বিখ্যাত পেন্টিং ছিল the creation of Adam. Michelangelo তার চিত্রের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করেছে পৃথিবীতে প্রথম মানুষের সৃষ্টি। আমি তার চিত্রের প্রতি অনুপ্রাণিত হয়ে এক কাল্পনিক ঘটনা ফুটিয়ে তুলেছি আমার চিত্রের মধ্য দিয়ে। আমার চিত্রে দেখানো হয়েছে এক কৃষককে উলঙ্গ করে তার স্ত্রী সন্তানের সামনে মেরে ফেলা হয়েছিল। মৃত্যুর আগে কৃষকের স্ত্রী কৃষকের সম্মান বাঁচানোর জন্য এক টুকরো কাপড় ছিঁড়ে ছুটে গেছিল তার স্বামীর কাছে। আমরা মহাভারতে দেখেছি দ্রৌপদীর বস্ত্রহরণ। দ্রৌপদীর সম্মান বাঁচাতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। এ যুগে এক পুরুষের সম্মান বাঁচাতে ছুটে এসেছিল এক নারী। এই দৃশ্যই আমি আমার ক্যানভাসের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। যাই হোক, এই পেন্টিংটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।